আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আফনান ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিস, পাশাপাশি বুটিক্সের থ্রি পিস নায়রা, ঠিক আছে, যেটা একদম নতুন আসছে, কোরবানি ঈদের স্পেশাল একটা কালেকশন। সো এটা কাপড়টা কিন্তু খুবই সফট কাপড়, রেয়ন কটনের মধ্যে সফট। হ্যাঁ, জামার নিচটা খুব সুন্দর করে কাজ করা। এই সেম কাজটা ড্রেসের গলায় আছে প্লাস ড্রেসের হাতায় আছে। দেখুন সেম কাজটা ড্রেসের হাতায় এবং গলায় কিন্তু করা আছে। আর এটার ব্যাক সাইডটা কিন্তু সিমিলার ভাবে সাইডে প্যানেল করা এবং প্রিন্ট করা অল ওভার।
হ্যাঁ,
কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। এটার সাথে সালোয়ার না কি আছে আমরা দেখিয়ে দিচ্ছি। আহ এটার সাথে সালোয়ার যেটা আছে, সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের আফগান সালোয়ার, আচ্ছা আফগানি নায়রা, সালোয়ারটা আফগান সালোয়ার, নিচে প্যানেল করা।
এটা হলো আফগান সালোয়ার, আফগান। হ্যাঁ জি,
আর ওড়নাটা হবে বড় ওড়না এবং স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা, কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা, কালার গ্যারান্টি, এবং কালারটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস অনলি চোদ্দোশো টাকা,
তো ভাই এটার প্রাইস কিরকম পড়ছে? একটু উঁচু করে দেখান ভাই বডিটা সেট করে। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
অনলি চোদ্দোশো টাকা।
থ্রি পিস আফগানি নায়রা চোদ্দশো টাকা।
জি
কালার দেখাচ্ছি, কালার দেখুন, এটা হচ্ছে সি গ্রিন কালার। এই যে এটা সি গ্রিন কালারটা খুবই সুন্দর একটা কালার। এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না।
হ্যাঁ, অনলি চোদ্দোশো টাকা।
দামটা পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
হ্যাঁ,
ওড়নাটা বড় ওড়না হবে, প্রাইসটা একই, মাত্র চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন।
চোদ্দোশো টাকা।
এটা কালার হবে অনেকগুলো, চারটা কালার টোটাল।
চারটা কালার, হ্যাঁ এটা চারটা কালার
ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে চকলেট কালার, চকলেট ওয়াইন টাইপের একটা শেড আছে, ঠিক আছে। একটু কাজটা আমি আবারও দেখাই, কারণ এই গলার কাজটা এত বেশি সুন্দর যে আমার নিচেও কাজ করা থাকছে, সাথে সালোয়ার তো পেয়েই যাচ্ছেন। দামটা একই হবে চোদ্দশো টাকা।
একই চোদ্দোশো টাকা। যারা হোলসেল নিবে তারা আমাদের সাথে, হ্যাঁ
হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে। হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দামটা পড়ছে চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা,
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে সুরমা কালার। সুরমা কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই চোদ্দশো।
চোদ্দোশো টাকা। জি
ওকে, সালোয়ার পেয়ে যাচ্ছেন সেম প্রাইস চোদ্দশো টাকা।
হ্যাঁ,
সালোয়ারটা কিন্তু আফগানি সালোয়ার হবে, দামটা একই থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। জি
ওকে, নেক্সট কিছু বুটিক্সের থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে অ্যাশ কালার, গলায় কাজ করা, হাতায় প্যানেল এবং জামার নিচে প্যানেল করা আছে।
হ্যাঁ
প্যানেলটা কিন্তু অর্গানজা, ঠিক আছে। স্লিভসেও সিমিলার প্যানেল হবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে ব্ল্যাক কালার প্যানেল হবে।
হ্যাঁ, প্যান্ট প্যান্টের লেস করা আছে।
সাইজ কত হবে ভাইয়া?
এটা সাইজ হবে আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
জি, এটার দাম অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটার দাম কত পড়ছে? এক হাজার পঞ্চাশ।
জি
এটা একটা আছে অ্যাশ কালার, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
হুম, এবং রং কষের গ্যারান্টি আছে।
এই যে সালোয়ার দেখিয়ে দিচ্ছি,
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা স্যালাডটা একটু সুন্দর।
সালোয়ার থাকছে, ওড়না আছে কন্ট্রাস্টে, নিচে প্যানেল করা আছে আবার।
হ্যাঁ স্যালাডটা কমপ্লিট, হ্যাঁ প্যানেল করা আছে।
আর ওড়নাটাও বড় ওড়না হবে, নামাজি ওড়না।
হ্যাঁ, নামাজি ওড়না। হ্যাঁ, আর রং কষের গ্যারান্টি আছে। আর যারা হোলসেল নিবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে হোলসেল নিতে পারবে।
যোগাযোগ করবেন।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসন্তী কালার।
হ্যাঁ
কালারটা খুব সুন্দর, গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা থাকছে। এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ? ব্ল্যাক।
হ্যাঁ, প্যান্ট কাটিং, সব প্যান্ট কাটিং, প্যান্ট নিচে স্কিন করা।
ওড়নাটা এটা আবার একটু ফেন্সি ওড়না। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস তেরোশো।
হ্যাঁ, তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন। এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। একটু দেখি একটু, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে।
হ্যাঁ, এটারও স্যালোয়ারের পায়ে স্কিন করা আছে।
এটার স্কিন করা ওড়না হবে,
এই যে ওড়নাটা অনেক সুন্দর, এটা ওড়নাটা অনেক সুন্দর।
ও বড় ওড়না।
হ্যাঁ,
দামটা একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। জি
এই যে এটা একটা আছে দেখুন, এটা একটা অলিভ কালার, গলাটা কুচি করা, এই যে সম্পূর্ণটা কাজ করা। এটার সাথে আপনার সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা বড় ওড়না হবে।
হ্যাঁ,
প্রাইসটা একই থাকছে
একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, যারা হোলসেল নেবে তারা প্রাইসটা, হ্যাঁ
যোগাযোগ করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে আর কি, ঠিক আছে? হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যেটা একটা আছে, খুবই সুন্দর একটা কালেকশন, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হ্যাঁ কন্ট্রাস্ট, এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট, এটাও এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়বে এটা কন্ট্রাস্ট এক হাজার পঞ্চাশ।
জি, এটা হলো ওড়না।
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেলটা ভিন্ন হবে কিন্তু হোলসেল প্রাইসটা। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন আফরান ফ্যাশন, যেটা হচ্ছে দুই বা আটচল্লিশ তৃতীয় তলা, Eastern Shopping Complex, Elephant Road, Dhaka. আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।